হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু সুপার ফাইন কটন বলেন, জয়পুরি বলেন, কালামকারি বলেন, এই ড্রেসগুলি নিয়ে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে দেখতেছেন আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আজকের এই কালারগুলি দেখতে পারবেন। আর সবচেয়ে জনপ্রিয় যে কালারগুলি, এই মাস্টার গোল্ডেন কালারগুলি, যে সুন্দর হচ্ছে কালার, এই কালার তিনটাই চাচ্ছেন, হয়তোবা একই কালারের মধ্যে চারটা চার রকমের প্রিন্ট চলে আসবে। সুন্দর হচ্ছে প্রিন্টগুলি, এগুলো কিন্তু আবার রিপিট চলে আসলো। তারপরে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বাকি কালারগুলি দেখতে পারবেন। এটা হচ্ছে মাশাআল্লাহ ফার্স্টের কালারটা চলে আসবে। ড্রেসের লং থাকবে 52, মানে 52 লং চলে আসবে, বডি চলে আসবে 90 ইঞ্চি প্লাস। তারপর এটার সাথে যে প্যান্টের কাপড়টা, প্রত্যেকটার বডিতে যতটুকু কাপড় হবে মাশাআল্লাহ ততটুকু কাপড় কিন্তু হচ্ছে আপনি জামাতেও পেয়ে যাবেন, প্যান্টেও কি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ প্যান্টের সাথে কন্ট্রাস্ট করেই কিন্তু হচ্ছে দোপাট্টাটা এত সুন্দর করে সাজানো হয়েছে। তো এটার মধ্যে যে কালার রয়েছে, কালারের কন্ট্রাস্টটা খেয়াল রাখেন, যে কালার কম্বিনেশনটা খেয়াল রাখবেন। প্রাইজও কিন্তু কম প্রাইজের মধ্যে সুন্দর কিছু ড্রেস উপভোগ করি, মাত্র 950। তারপর এই ফ্লাওয়ারটা কিন্তু সবারই কিন্তু পরিচিত, বাট এটা কিন্তু সবাই কিন্তু একটু বেশি চাচ্ছেন আমার লক্ষ্মীয়াপুরা। এটা কম দামের মধ্যে হবে, যে 650 টাকার মধ্যে হবে, আবার হচ্ছে 950 টাকার মধ্যে হবে। দুইটা কোয়ান্টিটি কিন্তু হচ্ছে আমরা রেখেছি আলহামদুলিল্লাহ। যার দামিটা পছন্দ সে দামিটা নেবেন, যার কম দামিটা বাজেট কম দামিটা নেবেন। মাস্টার কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে ক্রিম কালার। প্রিন্টগুলো একটু ফলো রাখবেন, কত সুন্দর হচ্ছে প্রিন্ট। তারপর এটা হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালারটা লুকটাও দেখেন, ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ। যারা অ্যাশ কালার বেশি পছন্দ করেন, প্যান্টের কাপড়টা এটা একটু মুরব্বীদের জন্য আমার মনে হয় অ্যাশ কালারটা নেওয়াটাই পারফেক্ট। অনেক আপুরাই থ্রি পিস শাড়ি পরতে পারেন না, সেক্ষেত্রে একটু নামাজি ওড়নার মধ্যে থ্রি পিস হলে একটু ভালো হয়। তাদের জন্য আমি বলবো একটু কোয়ালিটিটা ভালো নেন, লং টাইম যাতে পরা যায়। মাশাআল্লাহ এটার মধ্যে কালারগুলি হচ্ছে সুন্দর কালার, কালারটা একই হবে বাট ডিজাইনগুলি চেঞ্জ থাকবে। তারপরে এই ডিজাইনটাও মাশাআল্লাহ সুন্দর একটা ডিজাইন দিয়েছি, কালারটা সুন্দর দিয়েছি, এটাও পারফেক্ট। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, দেখেন ওনাটা কতটা বড় হতে পারে। বাকি কালারগুলো একটু দেখাবো। এটা হচ্ছে কালার, একটু সুন্দর একটা কালার, একটু পারফেক্ট একটা কালার। যারা একটু ইট কালার বেশি পছন্দ করেন, যে ভাইয়া আমাদের এই কালারটা লাগবেই লাগবে, এটা কিন্তু আবারও রিস্টক হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর প্যান্টের কাপড়ের প্রিন্টও কিন্তু হচ্ছে অসাধারণ একটা প্রিন্ট দিয়েছি। আর যারা একটু ফ্রি সাইজের ড্রেসগুলি চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট। আর চলে আসবেন সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায়, শপ নম্বর 208, 209 নম্বর শপ। এখানে কিন্তু হচ্ছে হাজার হাজার পিস এই ড্রেসের কালেকশন রয়েছে। একেবারে হোলসেল শপ, হোলসেল প্রাইজে কেনাকাটা করতে পারবেন। 6 পিসের উপরে নিলেই কিন্তু হচ্ছে আপনারা হোলসেল প্রাইসটা পাচ্ছেন। আমাদের সর্বনিম্ন হোলসেল প্রাইস 6 পিস থেকে স্টার্ট। আজকের ভিডিওর লাস্ট ওয়ান ডিজাইন দেখেন, এটা হচ্ছে কলকা ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। প্যান্টের কাপড়টা সুন্দর হবে।
যারা ঘরের থেকে বের হতে চান না, যে ভাই আমরা অনলাইনে কেনাকাটা করে ইচ্ছুক, অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করি, তারা কিন্তু হচ্ছে আমাদের পাঠানোর মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও কিন্তু হচ্ছে আপনি এসএ পরিবহন, জননী, সুন্দরবন যে কোনো কুরিয়ারের মাধ্যমে নেওয়াটা বেটার। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 950 টাকার মধ্যে। এটার মধ্যে যে কালার রয়েছে জলপাই কালার, তারপরে হচ্ছে মাস্টার কালার, তারপর হচ্ছে টরে কালার। তো যেই নাম্বারে কন্ট্যাক্ট করলেই খুব সহজেই আপনি ড্রেসটা নিতে পারবেন, যে ভাইয়া এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই নেওয়ার সুযোগ রয়েছে। আসসালামু আলাইকুম।